আমরা সবসময় কথা বলতে বলতে বলে ফেলি আমাদের সময়ের গান, আমাদের সময়ের একটা কিছু। এই আমাদের সময়টা বলতে মানুষ যেটা বোঝায় সেটা হচ্ছে কলেজ জীবন, কারণ তারপরেই মানুষ মনে করে যে কলেজের বাইরে বেরিয়েই একটি মানুষ মারা যায় এবং সেই মৃত জীবনটা নিয়ে সে সারা জীবন চলতে থাকে। আমাদের সময় হচ্ছে সেই আনন্দের সময়টুকু যখন সে কলেজে পড়তো, যখন সে বাঁধনহারা ছিল, যখন সে সব কিছু অ্যাকসেপ্ট করতে পারতো, যখন সব কিছু সে নিতে পারতো, শুষে নিতে পারতো। তারপর তার মৃত মন আর কিছুই নিতে পারে না, আর কিছুই বুঝতে পারে না হয়তো। তাই আমাদের সময় বলতে বলতে আমার সময়টা কোনটা? তাহলে আমার সময় হওয়া উচিত দু হাজার থেকে দু হাজার চার, যে চার বছর আমি কলেজে পড়েছি এবং বিভিন্ন ক্যাসেটের দোকানে দোকানে ঘুরে বেরিয়েছি। এবং আমি এর আগে বলেছি আমার যাদবপুরের ক্যাসেটের দোকান, যেখান থেকে আমি ঠিক ক্যাসেটগুলো পেয়ে যেতাম। তবে হতো কি, সবসময় ওইখানেও আসতো না ক্যাসেটগুলো, যাদবপুরে হয়তো এলো, কিন্তু তার আগে আসতে হচ্ছে পার্ক স্ট্রিটের মিউজিক ওয়ার্ল্ড বা প্ল্যানেট এম বলে আরেকটি দোকান ছিল ক্যামাক স্ট্রিটে, সেইখানে। তা দু হাজার এক দুই সালে একটি নতুন ব্যান্ড আসে ইংল্যান্ডে। এর আগে আমি বলেছি পিঙ্ক ফ্লয়েড এবং বিটলস, এই দুটি ব্যান্ডই ইংল্যান্ডের, এবং আমরা এতটাই কলোনাইজ যে আমরা ইংল্যান্ডের বাইরে বেরোতে পারছি না। আজকে যে ব্যান্ডটির কথা বলবো সেই ব্যান্ডটির নাম কোল্ডপ্লে। তাদের প্রথম অ্যালবাম প্যারাশুটস। এই অ্যালবামটি জোগাড় করতে হয়েছিল মোস্ট প্রবাবলি মিউজিক ওয়ার্ল্ড থেকে, কারণ তখন খুব ডিম্যান্ড ছিল এবং আমরা পাগল হয়ে গেছি একটি গান শুনে। ইয়েলো বলে একটি গান বেরিয়েছে তখন সবে, এবং সেটি চ্যানেল ভি, এমটিভি সারাক্ষণ ধরে সেই একটি মিউজিক ভিডিও দেখানো হতো। ক্রিস মার্টিন হাঁটছেন সমুদ্রের ধারে, সকাল না সন্ধে বোঝা যাচ্ছে না, খুব সকাল হবে হয়তো। এবং ওই রকম একটি নতুন ধরনের সাউন্ড, নতুন ধরনের একটা সাউন্ডস্কেপ আমাদের মুগ্ধ করেছিল এবং অপেক্ষা করছিলাম কবেই গোটা অ্যালবামটা শুনতে পারবো। কিন্তু ভারতে হয়তো জিনিসপত্র আসতে সময় লাগে এবং কলকাতা শহরে হয়তো পৌঁছাতে সেটা আরেকটু বেশি সময় লাগে। একদিন পাওয়া গেল এই অ্যালবাম, কিন্তু তার আগে আমরা আরেকটি মিউজিক ভিডিও দেখে ফেলেছি। ট্রাবল বলে আরেকটি গানের মিউজিক ভিডিও বেরিয়েছিল এবং সেটা তখন রিপিটেডলি টেলিকাস্ট করা হতো এবং আমরা সব কাজ ফেলে টিভির সামনে বসে বসে থাকতাম যে কখন সেই ভিডিওটা আমরা দেখতে পারবো। একদিন আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে গিয়ে কোল্ডপ্লে প্যারাশুটস কিনলাম এবং তারপর শুরু হলো একটা দীর্ঘ জার্নি একটি ব্যান্ডের সাউন্ডের সঙ্গে। আমার কাছে তখন ছিল একটি ওয়াকম্যান এবং ওয়াকম্যানে ব্যাটারি রিচার্জ রিচার্জেবল ব্যাটারি থাকতো আমাদের, সেটা ফুরিয়ে গেলে আবার চার্জ দিয়ে আবার গান শোনা এবং ঘুমোতে যাওয়ার আগে গান শোনা, ঘুম থেকে উঠে গান শোনা, সারাদিন একটা গানের মধ্যে থাকা। আমি থাকতাম ঠাকুরপুকুরে এবং যাদবপুর পৌঁছাতে আমাদের তিনটে অটো পাল্টাতে হতো, আমাকে পাল্টাতে হতো। আমার একটু নবাবই ছিল, আমি বাসে চড়তে চাইতাম না, অটো করে যেতাম। সেটা মূলত আমার টিউশনির জোরেই, যে আমার যাতায়াতের খরচা তো শুধু টিউশনির টাকা থেকেই উঠে আসে।
সেই তিনটে অটোতে চেপে যাওয়া এবং কানে কোল্ডপ্লে চলছে, কারণ তখন কোল্ডপ্লের এই অ্যালবামটি এমন অদ্ভুত একটা আনন্দ আমাদের দিয়েছিল যেটা আমরা থামাতে পারতাম না, যে সকাল থেকে রাত অব্দি এই অ্যালবামটি বারবার করে A side B side A side B side চলছে। অটো চালকের পাশে বসতাম আমি এবং ফুরফুরে হাওয়া খেতে খেতে কানে ইংল্যান্ডে রেকর্ড হওয়া একটি ব্যান্ডের গান শুনতে শুনতে আমাদের রাস্তায় কখনো কবরডাঙ্গায় কখনো টালিগঞ্জে একটি যুবক হেঁটে যাচ্ছে। আমার সেটা এখন মনে করতে খুব ভালো লাগে যে কুড়ি বছর আগে আমি সেই জীবনটা কাটাতে পেরেছি। তো এই অ্যালবামের প্রত্যেকটি গান ভালো। সেটা ইউজুয়ালি হয়ে থাকে যখন কোনো খুব ট্যালেন্টেড ব্যান্ড প্রথম অ্যালবাম করে, তাদের সবটুকু দেয় এবং সেখানে এমন কোনো গান নেই যেটা স্কিপ করতে ইচ্ছে করবে, যে মনে হবে যে পরপর শুনতে থাকি কি অনুভূতি আসে। অ্যাকুস্টিক গানের দিকে আমাদের ভালোবাসা সবসময় ছিল যে যে কোনো ব্যান্ড প্রায় রেকর্ড করলে একটি দুটি গান অ্যাকুস্টিক রাখতেন অ্যালবামে। সেরকমই একটি গান প্যারাশুট, যেটা টাইটেল ট্র্যাক, মানে যার যে গানটির নামে এই গোটে গোটা অ্যালবামটি, সেটা ভীষণ ভালো লাগতো শুনতে। ট্রাবল আমার অত্যন্ত প্রিয় গান। এছাড়া আরেকটি গান আছে শিভার বলে। এই শিভারের একটি মিউজিক ভিডিও ছিল, কিন্তু যেহেতু আমাদের সময় ইন্টারনেট ছিল না এবং ইউটিউব ছিল না, আমরা ভিডিওর জন্য পাগল হয়ে থাকতাম কখন টিভি চ্যানেলগুলো আমাদের সেই ভিডিওগুলো দেখাবে। এবার চ্যানেল ভিতে মোস্ট প্রবাবলি একদিন ভিডিওটা দেখিয়েছিল কোনো একটি রাতের শোতে। এর পরের অ্যালবামটিও আমি সংগ্রহ করি, Rush of Blood to the Head. সেইটার কথা আজকে বলছি না, কিন্তু ওই যে দু হাজার এক দুই সালে, আজ থেকে প্রায় আঠেরো বছর কুড়ি বছর আগেকার কথা, যে আমরা শুনছি, আমরা জানতাম না কোল্ডপ্লে তারপর এই বিশাল আকার নেবে, ভারতবর্ষে এসে কোল্ডপ্লে কনসার্ট করবে, এগুলো স্বপ্নের বাইরে ছিল। আমার সুন্দর স্বপ্নের শুরুটা ছিল হয়তো সেই কুড়ি বছর আগের দিনগুলোয়, যখন আমি এই অ্যালবামটি হাতে নিয়ে যাদবপুরের সামনে হাঁটছি বা সেই বিভিন্ন অটো পাল্টে পাল্টে এই গানগুলো শুনতে শুনতে যাচ্ছি।